নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি, খুবই সহজ পদ্ধতিতে এবং কম উপকরণে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এক এক সময় হয় রান্না করতে ইচ্ছে করে না, সেই সময় যদি এইভাবে রান্না করে নেওয়া যায়, বেশ কিছু সবজি ও চাল দিয়ে একসঙ্গে সবজি ভাপাও বলতে পারেন বা ভাতের ভাপাও বলতে পারেন। এই রেসিপিটা খুবই হেলদি এবং খুবই সহজপাচ্য। এটা অনায়াসে কোনো টিফিন বক্সেও দেওয়া যেতে পারে। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এই রেসিপিটার জন্য আমি বেশ কিছুটা সবজি নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ ফুলকপি নিয়েছি, কিছুটা বিনস আর দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, আর কিছুটা ওলকপিকেও কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ গোটা কতক মটরশুঁটি, একটা টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা ও একটা গাজর। এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নেব। আমি এই সবজিগুলো নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি আরও অন্য ধরনের সবজিও ব্যবহার করতে পারেন। এখানে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। বাচ্চাদেরকে স্কুলের টিফিনে কিংবা অফিসে এইভাবে যদি একবার বানিয়ে দেন, আর অন্য কোনোভাবে টিফিন খেতেই চাইবে না। এইভাবে বানিয়ে দিতে সুবিধেও খুব কম টাইমের মধ্যে হয়ে যায়। বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন, বিশেষ করে এই শীতকালে গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে ধুয়ে নেব। এগুলো ধুয়ে আমি তুলে নিচ্ছি। আর সমস্ত সবজি কিন্তু আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। গাজরটাকে খুব ভালো মতো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। গাজরটা কিন্তু পুরোটা লাগবে না। একটু লম্বাটে করে সাইজ করে এটা আমি কেটে নেব। ঠিক এরকমভাবে গাজরটাকে কেটে নিয়েছি। টমেটোটাকে ধুয়ে নিচ্ছি।
টমেটোটাকে একটু লম্বাটে করে কেটে নেব। আর 4টে কাঁচা লঙ্কা, এটাকেও আমি একটু চিড়ে নেব। ফুলকপির কিন্তু এই বোটার শক্ত অংশটাকে কেটে দিতে হবে, না হলে এটা সেদ্ধ হবে না। সেই জন্য আমি এই শক্ত অংশটাকে কেটে দিচ্ছি। চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব, তার জন্য একটা বড় জায়গাতে চালটা ঢেলে নিচ্ছি। এবারে চালটাকে খুব ভালো মতো ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে খুব সুন্দর করে এটাকে ধুয়ে নেব। চালটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরকম একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে আমি চালটাকে দিয়ে দেব। আমরা যে চাল রান্না করে খাই সে চাল দিয়ে রান্না করলেও হবে, কিন্তু গোবিন্দভোগ চালটা দিয়ে করলে খেতে খুব সুস্বাদু হবে। সেই জন্য এটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। এর মধ্যে আমি সমস্ত সবজি দিয়ে দেব। ওলকপিটাকে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটাকে পাতলা করে দিতে হবে, না হলে এটা সেদ্ধ হবে না। সমস্ত সবজিগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। আর হাফ চামচ মতো চিনি দিয়ে দেব। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু ভালো লাগবে। আমি এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, সম্পূর্ণ নিরামিষভাবে এটা রান্না করছি। আর দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে এটাকে মেখে নেব। এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা। যেই বাটি মাপ করে আমি চাল নিয়েছি ওই বাটি মাপ করে আমি 2 বাটি জল দিয়ে দেব।
দু বাটি জল দিয়ে দিলাম। দু বাটি জল দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে উনুন ধরিয়ে নিচ্ছি, তারপর এটাকে বসিয়ে রান্না করে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবারে এই হাঁড়িটা এর মধ্যে বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে 15 মিনিট আমি এটাকে রান্না করে নেব। 15 মিনিট পর ফিরে আসছি। যতক্ষণে ভাতটা আর সবজিটা ফুটছে ততক্ষণে আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এগুলোকে একটু আধা ভাঙা মতো করে নেব। আমি শিল নোড়াতে এগুলোকে একটু আধা ভাঙা করে নিচ্ছি। এই গরম মশলাটা দিলে এই ফ্লেভারটা খুব সুন্দর আসে। চাল আর সবজিটা ফুটছে এই সময় আমি এই থেতো করে রাখা গোটা গরম মশলাটা দিয়ে আবারও খুব ভালো মতো আমি নেড়ে একটু মিশিয়ে দেব। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এই রান্নাটাতে আমি পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করেছি, তেমন হলুদটাকেও আমি ব্যবহার করিনি। আবার এটাকে পোলাও বলা চলে না, আবার ফ্রাইড রাইসও বলা চলে না। সবজি এবং চাল দিয়ে সুসেদ্ধ একটা টিফিন বা লাঞ্চ ডিনার যা কিছুই বলতে পারেন রেসিপি। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। প্রায় 5-7 মিনিট হয়ে গেছে। ঢাকাটা খুলে আমি একবার এটাকে নেড়ে দেব। প্রায় অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রায় কিন্তু হয়ে এসছে। আর এখানে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঠিক এইভাবেই আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি, কোনো জ্বালানি দিইনি। যে তাপটা আছে ওই তাপেই আমি আরও 5 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রান্না করে নেব। ওই ভাপেই কিন্তু আর যতটা সেদ্ধ হতে বাকি আছে ওটা হয়ে যাবে। 5 মিনিট পর আবার আমি ফিরে আসছি। আবারও 5 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ মতো ঘি। ঘিটাকে দিয়ে আমি খুব ভালো মতো এটাকে মিশিয়ে নেব। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, অন্য কোনো কিছুই লাগবে না, এর সঙ্গে কোনো তরকারি না, কোনো কিছুই লাগবে না, শুধু এইটা কিন্তু খাওয়া হয়ে যাবে। এইভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন কিন্তু একটু গায়ে লেগে লেগে আছে, কিন্তু একটু সময় রাখার পর কিন্তু এটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব কম টাইমের মধ্যে খুবই হেলদি খাবার। তো দেখুন খুব ঝটপট এইভাবে বানিয়ে ফেললাম সবজি আর এক বাটি চাল দিয়ে। খুবই হেলদি খাবার, অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগছে। সমস্ত সবজি ও আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। তো দেখুন বাড়িতে থাকা সামান্য সবজি ও চাল দিয়ে এত সুন্দরভাবে এই রেসিপিটা বানিয়ে ফেললাম। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই আনন্দ সহকারে খেয়ে নিচ্ছে। এর জন্য কোনো এক্সট্রাভাবে কোনো তরকারি বা কোনো কিছুই লাগবে না, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।